এইচএসসি পরীক্ষায় এত ভূমিধস রেজাল্ট খারাপ হওয়ার মেইন যে কারণটা ছিল সেটি হচ্ছে অনেক মোটা মোটা বই দেখে অনেক স্টুডেন্ট আর বই খোলেনি। সো সেটিরই একটা সমাধান নিয়ে এসেছে sure A plus H S C second paper, যেখানে তোমার এইচএসসিতে যা প্রয়োজন, যতটুকু প্রয়োজন ততটুকুই আয়োজন করা হয়েছে। তুমি যদি এইচএসসি ছাব্বিশ ব্যাচের স্টুডেন্ট হয়ে থাকো তাহলে তুমি খুব ভালোভাবে জানো তোমার কোন কোন টপিক নিয়ে আসলে পড়া উচিত। সো এই বইয়ের মধ্যে এইচএসসি ছাব্বিশের জন্য ইউজেস অফ আর্টিকেলস থেকে শুরু করে ইউজেস অফ পাংচুয়েশন সব কয়টা টপিক তোমাকে যেমন এখানে এক্সপ্লেইন করে দিয়েছে, তার পাশাপাশি তোমার অনেক বেশি এক্সাম্পল এবং অনেক বেশি প্র্যাকটিস দিয়েছে, যার ফলে তোমার যে ছোট মরিচের ঝাল বেশি বলে সেই জিনিসটা তুমি পাবে এই বইয়ের মধ্যে। এর পাশাপাশি তোমার এই বইয়ের মধ্যে রিটেনের যে অংশটুকু আছে, যেখানে তোমার প্যারাগ্রাফ বলো, কজেস অ্যান্ড এফেক্ট, তারপরে contrast and comparison, list of paragraphs, সকল বিষয়গুলো খুব শর্টে তোমাকে সাজিয়ে দেওয়া হয়েছে। জাস্ট তুমি বইটার যদি প্রথম থেকে শেষ পর্যন্ত একটু গো থ্রু করো তাহলে তুমি ইংলিশে অ্যাটলিস্ট একটা মিনিমাম মার্ক পাবে, যেটার কারণে তুমি পাসটা অন্তত করে যাবে। এবং তুমি যদি এই বইটা খুব ভালোভাবে পড়ো এবং অনেক বেশি পরিমাণে প্র্যাকটিস করো তাহলে তোমার এইচএসসিতে এ প্লাস কেউ ঠেকাতে পারবে না।